পরিব্রাজক অবস্থায় স্বামী সুবোধানন্দজি অর্থাৎ খোকা মহারাজ ভারতের নানা তীর্থস্থান ভ্রমণ করেন। ভ্রমণকালেই একবার তিনি ফল্গু নদীর তীরে এসে উপস্থিত হন। তখন ভাদ্র মাস। ফল্গু নদী পার হবেন। তিনি দেখলেন নদীতে এক কোমর জল, একজন পারও হয়ে গেল। পেছনে একজন যে ছিল সে সাঁতার জানত। যাই হোক, তিনি পার হবার জন্য নেমে পড়লেন। কতকটা গিয়ে দেখেন এক গলা জল হয়ে গেছে। তারপর দেখলেন তিনি ডুবেই যাচ্ছেন। ভাবলেন আর তো রক্ষা পাবো না। সঙ্গে যে লোকটি ছিল তাকে বললেন, আমি সাঁতার জানি না, স্রোতে আমাকে কোথায় নিয়ে গিয়ে ফেলে তার ঠিক নেই, বাঁচবার আশা কম। গুরুভাই সকলকে আমার প্রণাম জানিও। পরে ঠাকুরকে প্রণাম করে বললেন, এই নাও ঠাকুর, শেষ প্রণাম। এই কথা বলে যেই ডুবে গেলেন, দেখলেন কে যেন হাত ধরে স্রোতের অগাধ জলরাশির মধ্য দিয়ে ওপরে তুলে দিল।